বন্ধুরা, বর্ষাকাল মানেই পোকামাকড়ের উপদ্রব। আর যদি বাড়ির কাছে জলাশয় বা জঙ্গল থাকে তাহলে ভয় থাকে সাপেরও। পুরনো বাড়িগুলিতে এখনও বর্ষাকাল এলে সাপের আতঙ্কে থাকতে হয় বাড়ির লোকজনদের। কার্বলিক অ্যাসিড ছড়ালেও অনেক সময় তা কাজ করে না। তবে চিন্তার কোনো কারণ নেই, খুব সহজ উপায়েই সাপের আতঙ্কের থেকে আপনি রক্ষা পেতে পারেন। সাপ সাধারণত স্যাঁতসেঁতে অঞ্চলে, জলাভূমিতে, যেখানে বেশি গাছপালা রয়েছে সেখানে বাস করে। ফলে অনেক সময়ই বর্ষাকালে উষ্ণ পরিবেশের খোঁজে বাড়ির আশেপাশের জলাশয় বা গাছপালা থেকে বাড়ির ভেতরে ঢুকতে পারে এই ভয়াবহ জীবটি। যদিও সাপ বাড়িতে ঢোকা মানেই কিন্তু ক্ষতি করতে আসা নয়। অনেক ক্ষেত্রেই সাপকে না তাতালে সে উল্টে কোনো ক্ষতিও করে না। তবে অবশ্যই এই সরীসৃপটিকে দেখে ভয় পাওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। এই সাপের আতঙ্ক দূর করতে অনেকেই অনেক রকম ব্যবস্থা নিয়ে থাকেন। তবে সবথেকে সহজ উপায় হলো কয়েকটি বিশেষ গাছ। হ্যাঁ, এমন কয়েকটি গাছ রয়েছে যা বাড়িতে রাখলেই আর আসবে না সাপ। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব তেমনই বিশেষ ৮টি গাছ, যেগুলো বাড়িতে থাকলে সাপের উপদ্রব থেকে আমরা কিছুটা রক্ষা পেতে পারি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ১ নম্বরে রয়েছে মারিগোল্ড বা গাঁদা। অনেকেই বাড়ি সাজানোর জন্য গাঁদা ফুলের গাছ লাগান, তবে কেবল সৌন্দর্যের জন্যই নয়, সাপের উপদ্রব কমাতেও কার্যকর এই গাছ। গাঁদা ফুলের শক্তিশালী গন্ধ আলফা টারথিয়েনাইল ছড়িয়ে দেয়, যা একটি ফটোটক্সিন। এই ফটোটক্সিন সাপের একদমই পছন্দ নয়, যার ফলে যেখানে এই গাছ লাগানো থাকে সেখানে সাপ চট করে প্রবেশ করে না। এই গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। এছাড়াও এই গাছের মূল মাটির বেশ গভীরে যায় বলে ফটোটক্সিনের তীক্ষ্ণ গন্ধ মাটিতেও থাকে। কেবল সাপই নয়, মশাসহ নানা রকম পোকামাকড় তাড়াতেও এই গাছ বেশ কার্যকর। নাম্বার ২, হ্যালি। এই গাছের প্রসারিত কাঁটাযুক্ত পাতাগুলি সাপ তাড়াতে সাহায্য করে। পাশাপাশি এই গাছের একটি শক্তিশালী ঘ্রাণ রয়েছে যা সাপ অপছন্দ করে। আপনি বছরের যে কোনো সময় এই গাছ রোপণ করতে পারেন। এই গাছ লাগালে আশেপাশে সাপ সহজে প্রবেশ করতে পারবে না। ৩ নম্বরে রয়েছে সানসেভেরিয়া বা স্নেক প্ল্যান্ট। বর্তমানে ইনডোর প্ল্যান্ট হিসেবে ইন্টেরিয়ার ডিজাইনারদের পছন্দের মধ্যে অন্যতম হল সানসেভেরিয়া গাছ। তবে ঘর সাজানোর জন্য তো অবশ্যই, সাপসহ একাধিক পোকামাকড় তাড়ানোর জন্যও এই গাছ খুব ভালো। সানসেভেরিয়ার থেকে কোনো গন্ধ বের হয় না, বরং এই তীক্ষ্ণ পাতা দূরে রাখে সাপকে। এই গাছগুলি উষ্ণ জলবায়ুতে বৃদ্ধি পায়, খুব কম যত্নেই ভালো বেড়ে ওঠে সানসেভেরিয়া।
নাম্বার 4, লেমন গ্রাস এবং সিট্রোনেলা। লেমন গ্রাস একটি গ্রীষ্মমণ্ডলীয় ঘাসের মতো উদ্ভিদ যা বাতাসে সাইট্রাস নিঃসরণ করে। এই সুবাস সাপের জন্য অপ্রতিরোধ্য। কেবল সাপই নয়, প্রায় সব রকম কীটপতঙ্গই দূরে রাখে এই গাছ। আপনি চাইলে লেমন গ্রাস নির্যাস স্প্রে হিসেবে বাগানে উঠোনে ছড়িয়ে দিতে পারেন, এতে আরও ভালো কাজ হবে। প্রকৃতপক্ষে লেমন গ্রাস এবং সিট্রোনেলা হল ইঁদুর, মশা এবং অন্যান্য সাধারণ কীটপতঙ্গের জন্য সবচেয়ে কার্যকারী প্রতিরোধক। নাম্বার 5, পেঁয়াজ এবং রসুন। আপনি কি জানেন পেঁয়াজ রসুনের গন্ধ সাপকে দূরে রাখে? আমাদের সকলের বাড়ির নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ রসুনের উচ্চ পরিমাণ সালফোনিক অ্যাসিডের গন্ধ সাপের একদমই পছন্দ নয়। 4 থেকে 5টি লবঙ্গের সঙ্গে পেঁয়াজ ও রসুন মিশিয়ে একটি স্প্রে বোতলে অল্প জল দিয়ে উঠোনের চারিদিকে ছড়িয়ে দিতে পারেন। রসুনের গন্ধে সাপ সহজে বাড়িতে ঢুকবে না। 6 নম্বরে রয়েছে গোলাপি আগাপান্থাস। এই সুন্দর গোলাপি ফুলের গাছ কিন্তু আসলে পেঁয়াজ পরিবারেরই সদস্য। আর এই সুন্দর ফুলের গন্ধেই দূর হয় সাপ। এই গাছের ফুল এবং পাতার ঘ্রাণ সাপকে তাড়াতে এবং তাদেরকে দূরে রাখতে বেশ কার্যকর। বাড়ি সাজানোর পাশাপাশি সাপ দূরে রাখতে বেছে নিতে পারেন গোলাপি আগাপান্থাস। 7 নম্বরে রয়েছে ওয়ার্মউড। লম্বা ও কঠোর শিকড়যুক্ত এই গাছের সবুজ রূপালী পাতা একটি শক্তিশালী ঘ্রাণ তৈরি করে, যার ফলে এই গাছ যেখানে থাকে তার আশেপাশে সাপ সহজে আসতে পারে না। আপনার বাড়িতে যেখানে ভালো সূর্যের আলো প্রবেশ করে সেখানে এই গাছ লাগান। তবে খেয়াল রাখবেন, এই গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, ফলে সময় মতো ছাঁটাই করা দরকার। এবং সবশেষে 8 নম্বরে রয়েছে ক্যাকটাস। হ্যালির মতো এই কাঁটাযুক্ত গাছটিও সাপকে দূরে রাখে। সাধারণত বাড়ি সাজানোর জন্য অনেকে ক্যাকটাস গাছ রাখলেও এই গাছ কিন্তু সাপকে তাড়িয়ে দিতে পারে। যেহেতু সাপগুলি মাটির সঙ্গে লেগে চলাচল করে, তাই ক্যাকটাসের নিচ পর্যন্ত কাটার জন্য সাপ সহজে ধারের কাছে আসতে পারে না। সাপ তাড়ানোর জন্য সবথেকে ভালো ক্যাকটাস হলো গোলাকার ব্যারেল ক্যাকটাস। অন্যান্য ঋতুর থেকে বর্ষাকালে সাপের উপদ্রব একটু বেশি বৃদ্ধি পায়। ফলে সাপ তাড়ানোর জন্য আপনার বাড়ির বারান্দা বা বাগান বা উঠোন অথবা জানালায় উপরোক্ত গাছগুলি আপনি লাগাতে পারেন। পাশাপাশি মাথায় রাখবেন যাতে বাড়ির উঠোনে বা বারান্দায় কোনো খাবারের উৎস না থাকে, এমনকি জলও না থাকে। এছাড়াও বাড়ির গাছপালাগুলি নিয়মিত ছাঁটাই করা এবং বাড়ি পরিষ্কার রাখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। নমস্কার।